আচ্ছা বলেন তো আপুটা কোন কালারের টিপ পরেছিল? জানি একটাও পারবেন না, আপনারা সব কয়টা হইছেন শয়তানের হাড্ডি। আচ্ছা সব ধরনের শয়তানি বাদ দিয়ে দেখেন তো আপুটারে আপনারা চিনতে পারেন নাকি?
আপনাকে তো
বুঝতে পারছি আপুটারে চিনতে পারেন নাই। আর এই বয়সে আইসা আপনারা আপুটারে চিনতে পারবেন কিভাবে? চলুন আমরা একটু চিনাই দিই।
না চিনবারই কথা।
না চেনারই কথা, কারণ আপনারা তো চেনবেন না। আমি যদি মনে করাই দিই তারপরেই আপনারা চেনবেন। আজ থেকে 3 মাস আগের কথা, একজন সেনাবাহিনী ভাইয়ের সাথে তর্ক জড়াইয়া কিংবা পুলিশের সাথে তর্ক জড়াইয়া ভাইরাল হয়েছিল।
আপনারা অর্থদণ্ড নেন। থানাও বাংলাদেশ আর্মি, বাংলাদেশ আর্মি প্রথম 4 ঘন্টা কই ছিল?
এখন আমি যদি বলি এই মাইয়া আর এই মাইয়া একই মাইয়া, আপনারা কি বলবেন বলতে পারি না আমি। এখন এই চমলক্ষ মডেলিং আপার সাথে যদি তর্কে জড়ানো ওই মায়ের সাথে মিলাইতে আপনার কষ্ট হয়, তাহলে করার কিছুই নাই। আমি বলবো দুজন একই একজন।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস না করলে আমার কি, আমি কি আপনার বাসায় ভাত খাই নাকি আমি আপনার স্বামী? আপনি বিশ্বাস না করলে আমার কিছুই নেই। আপনি সামনে তা সরেন, ভিডিও করতে দেন। আমার বানানো ভিডিও এই পর্যন্ত যে কয়টা করেছি সবচাইতে আজকের ভিডিওতেই বিনোদন হবে বেশি। তাই আপনি বলেন আপনি কোন ভিডিও থেকে বেশি বিনোদন পেয়েছেন, আপনি কমেন্ট বক্সে জানাবেন। আর আমি বলতে আছি আজকের ভিডিওতে বিনোদন হতে চলেছে আকর্ষণীয়, তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুর কাছে। আরো একটা কথা, ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গত 3 মাস আগে আমাদের দেশে কোঠা বিরোধী একটা আন্দোলন করছিলাম যুবক এবং আমরা মিলে সবাই। আর আমরা চেয়েছিলাম ওই আন্দোলনে সরকারি চাকরিতে কোঠার বিষয়টা নিবাত যাক। কি আজব দুনিয়া, সরকারি চাকরিতে সেই সমস্ত কোঠা বিরোধী আন্দোলনকারীরা আজকে হয়েছে সরকার। আমার তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আজকে আমার সমস্যা হয়েছে এই আপুটারে কেন কোনো পদ দেওয়া হলো না।
ভাইজান, ইচ্ছা করতেছে ইন্দুরের বিষ খাইয়া মরি।
এখন আমার দর্শকরা বলতে পারে এই আপুটা তো একলা ছিল না, কিন্তু হ্যাঁ, এই আপুটা যে কাজগুলা করেছিল সে একলাই করেছিল, কারণ তার অনেক অনেক বিষয় ভাইরাল হয়েছিল ওই সময়।
পুলিশ বলছে চাইলে আপনারা অর্থ।
খুবই বড় একটা দুঃখের বিষয়, সরকারিভাবে তারে কোনোই পদ দেওয়া হলো না। যেহেতু সে কোনো পদ পায় নাই সরকারিভাবে, তার তো কিছু একটা কইরা খাইতে হবে, তাই সে মডেলিং এ যোগ দিলেন, তাও আমাদের পরিচিত এক শিল্পীর সাথে।
ঘটনা কি ঘটেছে?
আর সে হলেন শেখ সাদী, শিল্পী শেখ সাদী। এক লাফি তার নায়িকা হয়ে গেলেন। আন্দোলনের শুরু থেকেই তার বেড়া বেড়া কণ্ঠটা আমার খুব ভালো লাগতো, কিন্তু আমি কখনোই ভাবি নাই সে এক লাফে এইখানে চলে আসবে। সে কোনো টিকটক বা কোনো রিলস মডেল না, সে একবারেই আমাদের শেখ সাদী ভাইয়ের নায়িকা হিসাবে গানে মডেল করছেন।
এই ভিডিওতে আরো একটা অবাক করা বিষয় হলো, আমাদের এই নেত্রীর মডেলিং এর গানের মূল শিল্পী হইলেন শিল্পী হাসিব দাদু, যে একটা মেয়ে দেশ স্বাধীন সময় বাংলাদেশে একটা আন্দোলনের সময় অন ক্যামেরায় সেনাবাহিনীর সাথে তর্কে জড়িয়ে ভাইরাল হয়েছিল। আর এখন যদি দেশ স্বাধীন না হতো তাকে কিন্তু খুঁজেও পাওয়া যেত না।
সঠিক বলেছেন।
তাই সে যেহেতু কোনো পদ পায় নাই, তার জন্য মডেলিং হিসেবে এখন কাজ করতে আছে। একটা বিষয় আমার মাথায় কোনোভাবেই খেলতে আসে না যে শেখ সাদী ভাই এবং আমাদের হাসিব মাহমুদ ভাই কেন তাকে মডেল হিসাবে নিল।
জানি না।
বিষয়টা হইছে তার কি ওই যে কিছু ফটো ভাইরাল হয়েছিল ওইখান থেকে তারে চয়েস করছে, নাকি তার সাহসিকতা মানে সাহসের ভান্ডার দেখে তাকে পছন্দ করেছে তাদের মডেলিং হিসাবে। আমি কিছুই বলতে পারতেছি না। আমার যে দর্শক বিন্দু ভাইয়েরা আছেন অবশ্যই আপনারা কমেন্টে বলে দিবেন কেন তারে চয়েস করলো, কেন আমাকেও কিছু ওই দেখেন না। ও সরি, আমরা তো মেয়ে মানুষ না। আমার খুব বড় একটা আফসোস হইতে আছে, আমার ভালোবাসার মানুষ শেফালি যদি ওই আন্দোলনের সময় ভাইরাল হইতে পারতো বা সেনাবাহিনীর সাথে তর্ক জড়াইতে পারতো কিংবা অশ্লীল ফটো কিছু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতে পারতো, তাহলে তো সে এখন মডেলিং হিসাবে কাজ করতে পারতো। আর আমার তো পকেটে টাকা আর টাকা, তাইলে আর কাজ করা লাগতো না।
ওয়েট ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও।
ভিডিও শেষে একটা কথাই বলতে চাই সাদি ভাইরে, সে যেন আবার ভয়টায় না পায় এই যে আমাদের আপুর চিল্লানি শুইনা, সের যে কণ্ঠ, হ্যাঁ হইনা তো প্রতিটা যুবকই ভয় পায়। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট মাস্টলি ভিডিওটি শেয়ার করতে হবে।